আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি আপনাদেরকে খুবই মজার একটা রেসিপি শেয়ার করব, সেটা হলো কাঁচা তেঁতুল দিয়ে ছোট মাছের টক। তো চলুন তাহলে দেখে নিই পুরো ভিডিওটি। এই জন্য আমি এখানে একদম গাছের কিছু ফ্রেশ কাঁচা তেঁতুল নিয়ে নিয়েছি। তেঁতুলগুলো একদম খুব বেশি বাড়তি হয়নি, কচি আছে। তো এখন আমি নিয়ে নেব কিছু ছোট মাছ। মাছগুলোকে আমি একদম কেটে বেছে সুন্দর করে ধুয়ে নিয়েছি, অনেকক্ষণ ধুয়েছি, যতক্ষণ না পর্যন্ত একদম পরিষ্কার পানি বের হয় ততক্ষণ কিন্তু মাছগুলোকে ধুয়ে নিতে হয়, তাহলে কিন্তু মাছের টেস্টটা অনেক বেশি ভালো হয়। মাছ যত ভালো করে ধোয়া হবে বা মাছটা কিন্তু ততই বেশি ভালো লাগবে খেতে, কোনো গন্ধ থাকবে না। তো আমি চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি, এখন এর মধ্যে দিয়ে দিয়েছি রেগুলার সয়াবিন তেল। এরপর দিয়ে দিব পেঁয়াজ কুচি। তো পরিমাণটা দেখে আপনারা বুঝে নেবেন মশলার, তো যতটুকু রান্না করবেন ওই পরিমাণে আপনারা মশলাটা দিয়ে দেবেন। তো আমার পেঁয়াজটা একদম যখন ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে মশলাটাকে কষানোর জন্য একটু পানি দিয়ে দিব। আর এই যে দিয়ে দিচ্ছি একদম বাটা মশলা, মানে বাটা মশলার স্বাদই কিন্তু আলাদা। আমি বেশি মশলা ইউজ করব না, আমি শুধু এখানে দিয়ে দিয়েছি 1 চামচ মরিচ বাটা আর 1 চামচ হলুদ বাটা। আজকে একদম অল্প মশলা রান্না করব। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমার আর কোনো মশলার দরকার নেই। এখন আমি মশলাটাকে একদম ভালো করে কষিয়ে নিব। এরপর আমি যেহেতু টক রান্না করছি এজন্য এখানে একটা রসুন দিয়ে দিচ্ছি, এতে করে টকের টেস্টটা আরও ভালো হবে। যে কোনো টক রান্নার ক্ষেত্রে আমরা একটু রসুন দিয়ে দিব, তাহলে অনেক বেশি ভালো লাগবে খেতে। এরপর খুব ভালো করে মশলাটাকে একদম কষিয়ে নিব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালারটা, একদম উপরে তেল চলে আসছে। তো মশলাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। এখন আমি আগে থেকে যে মাছগুলো ধুয়ে রেখেছিলাম মাছগুলো দিয়ে দিব। আর এই ছোট মাছ কিন্তু কম বেশি সবারই অনেক পছন্দের, যদিও কাটাটা অনেক কষ্টের, তারপরেও কিন্তু সবাই ছোট মাছ খেতে পছন্দ করে। বিশেষ করে আমার তো অনেক ভালো লাগে ছোট মাছ। তো মাছটাকে একদম ভালো করে কষিয়ে নেব। তো যেহেতু ফ্রেশ মাছ, তো এই জন্য একদম ভালো করে নেড়ে চেড়ে কষানো যাচ্ছে, কোনো ভাঙবে না, নরম হলে কিন্তু ভেঙে যেত। তো মাছগুলো আমার একদম কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কাঁচা তেঁতুল।
তেঁতুলের পরিমাণটা কমই দিব, তা নাহলে কিন্তু বেশি টক হয়ে যাবে, বেশি টক হলে আবার ভালো লাগবে না। তো এখন তেঁতুলটা দিয়ে আরও একটু কষিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু সব কিছু একসঙ্গে দিয়ে মাখিয়েও রান্না করতে পারেন, ওটাও কিন্তু অনেক মজা। চচ্চড়ি করলেও ভালো লাগে, একটু ঝোল ঝোল রাখলেও ভালো লাগে। তো এর আগে আমার একদম মাখা মাখা হাতে মাখা চচ্চড়ি রেসিপিটা আছে, এই জন্য আজকে ভাবলাম একটু ঝোল করি। আমার দাদা ছোটোবেলায় এই ঝোলটা করতো, অনেক মজা। আমার দাদা খুবই পছন্দ করতো এই টক তরকারি, চালতা দিয়ে তেঁতুল দিয়ে যে কোনো টক তরকারি ভীষণ পছন্দের ছিল। আমারও ভালো লাগে, দাদার সঙ্গে খেতে খেতে আমিও শিখে গিয়েছি টক তরকারি খাওয়া। খুব পছন্দ আমার, যে কোনো টক দিয়ে ঝোল করলে কিন্তু ভালো লাগে। তো আমার হাজব্যান্ড আবার বেশিরভাগ চচ্চড়িটা পছন্দ করে, তো আমি সবসময় চচ্চড়ি করি। তো আজকে ভাবলাম একটু আমার পছন্দের ঝোল করি, এটাও অনেক মজা ছিল। তো আমার রান্নাটা কিন্তু একদম হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন তেঁতুলগুলো কিন্তু গলে গিয়েছে। এখন আর কোনো কাজ নেই, আমি কিন্তু একটু ঝোল রাখবো, এই জন্য এখন আমি চুলাটাকে অফ করে দিব। চুলাটা অফ করে দিয়েছি। এখন আমি আপনাদেরকে একটা বাটিতে ঢেলে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে রান্নাটা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এটা খুবই হেলদি একটা তরকারি, ছোট মাছ খাওয়া কিন্তু শরীরের জন্য ভালো, আর কাঁচা তেঁতুল রসুন সবই কিন্তু ভালো। তো এই তো এখন গরম গরম ভাতের সঙ্গে পরিবেশনের পালা। সবাই ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।